সুন্দর করে দেন।
গাড়িতে কি দেওয়া যায় আপনার বাকিতে কি হ্যাঁ কিছু করে।
আম আছে কয়টা? বাগানে আম আছে কয়টা? হ্যাঁ না চলে মোবাইলে লয়ে মোবাইলটা।
আনলে লাভ হইতো না, শর্ট বাঙ্গান যান সেট খুলতে গেলে
হ্যাঁ আরে না স্যার, আমার 2 মাস দিচ্ছি সিম দুনোটা বন্ধ। ওটা বাসার মোবাইল নিয়েছি আমি, এটা আবার চার্জ দিয়েছি, ওটা চার্জ হয়েছে।
দিমু করতে ইয়ে আছে না,
কি কো? হ্যাঁ দিব টিয়া কত মাত্র কই আইছি।
আপনি এটার পকেটে টেস্টারটা রাইখা
হ্যাঁ 200 200।
এনসিটা না।
এটা এনও
উজ্জ্বল ভাই আইছে কোয়ার্টারে।
ও
করো। এবারে তোর যে এনও ভুল হইছে এটা কি করবি?
এটা ঠিক করে মনে করে লাগানোর সময় থাকবো এটা।
মন থাকবো নি, ব্রাশ ফায়ার হইব না।
ওই গরম নাকি আবার? আমার গরম লেগেছে নাকি? আরে আমারটা লেগেছে নাকি?
এটা এনও তে শর্ট, এই শর্ট থেকে একটা তার বের হইয়া আইসা এই সুইচের এনওতে আইসা লাগছে, এখান থেকে একটা সরাইয়া এনসিতে লাগছে, এনসিতে থেকে একটা এনওতে লাগছে, ঠিক আছে? এনও এনসি এনও শর্ট হইয়া কন্টাক্টের অক্সিলারের এনওতে লাগছে, এই কন্টাক্টের থেকে এই কন্টাক্টের এনওতে শর্ট হইছে, ঠিক আছে? এখানে এখন এখানে ঢুকছে, এখান দিয়ে বের হওয়ার কথা। এটা হইছে এনও, এটা হইছে এনসি। এই এনও থেকে এই এ ওয়ানে লাগবে, এনও থেকে এ ওয়ানে,
রাত্রেও খাম করা লাগবে, রাত্রেও খাওয়া এই জায়গাতে খাওয়া লাগবে। এই সাবি গো রুমার
রান্না আছে খালি গরম করলে
আজকে সারাদিন খাওয়া পরে
আপনি পারবেন।
এটা থেকে। হ্যাঁ,
এক ভাই 150 টাকা দিয়ে দিও।
এরা তো এক করে লইছে রাখলে
দেব না।
খালি জাল দেবার খেলে।
এটা হইছে কন্টাক্টের কয়েল, ঠিক আছে? এটা কন্টাক্টের কয়েল, এটাও কন্টাক্টের কয়েল। A1 A2, একটাতে ফেজ একটাতে নিউট্রাল।
এখন এই যে তারটা ঢুকছে, এটা থেকে এখানে একটা এদিক দিয়ে আইসা শর্ট হইব, এ ওয়ানের শর্ট। এইখান থেকে আরেকটা তার আইসা সুইচের এনতে লাগবে। এটা হচ্ছে সুইচের ইন, এটা হচ্ছে আউট। এই আউট গিয়ে এই কন্টাকে পাইবে, এই আউট থেকে এই কন্টাকে পাইবে, এই সুইচের আউট থেকে এই কন্টাকে তার লাগাই দিছি। এই তারটা সরাসরি চলে গেছে কন্টাকের কয়েলে। এখান থেকে যখন এই সুইচটা অন হইব, এই কয়েলে লাইন আসবে।
বললে সমস্যা না, বুঝলে তো মানুষ ভিডিও দেখতো।
রিভার্স ফরওয়ার্ডের রিভার্স ফরওয়ার্ড, এখান থেকে সুইচিংয়ের দুই কয়েলে দুইটা তার চলে গেছে। আর এটা হচ্ছে ওই যে এখান থেকে মেন লাইন যে একটা শর্ট হইব, এই শর্ট থেকে একটা কয়েলে তার আসছে। এখন আমরা নিউট্রালের কাজ করব। হ্যালো, হ্যাঁ।